সো হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত এসকে বাংলা আপডেট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো অনস্ক্রিনে কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাজেট দুই হাজার পঁচিশ কৃষকদের জন্য নতুন প্রকল্প চালু করলো কেন্দ্র সরকার। তো আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে কেন্দ্র সরকার তার বাজেট প্রকাশ করে দিয়েছে। তো সেই বাজেটের মধ্যে কী থাকছে, কৃষকদের জন্য কী সুখবর রয়েছে, Pm Kisan এর টাকা বাড়ালো কি বাড়ালো না, এবং এছাড়াও অন্যান্য সমস্ত প্রকল্পের জন্য কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তা সমস্ত কিছুই আজ বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট পেশ করা হলো পহেলা ফেব্রুয়ারি। এই বাজেটের অধিবেশনে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষকদেরই প্রাধান্য দিয়েছেন বেশি করে। কৃষকদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, কৃষকদের নানান রকম সুবিধার বৃদ্ধি করেছেন। বিস্তারিত জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন দেখা যাক কী রয়েছে প্রতিবেদনের মধ্যে। কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার প্রতি বছরের শুরুতে বাজেট পেশ করে। এই বাজেটে ঘোষণা করা হয় সারা বছর ধরে কোন কোন প্রকল্পে কোন খাতে কত টাকা ব্যয় করা হবে। পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কেন্দ্রের বাজেট পেশ হলো। নানান রকম আপডেট এসেছে এই বাজেটে। তো নতুন প্রকল্পটি কি? অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন। এই প্রকল্পটির নাম হলো প্রধানমন্ত্রীর ধনধান্য কৃষি যোজনা। অর্থমন্ত্রী জানিয়েছেন, মোট একশোটি জেলার অন্তর্গত এক কোটি সত্তর লক্ষ কৃষক এই প্রকল্পের দ্বারা উপকৃত হবেন। রাজ্য সরকার ও কেন্দ্র সরকার মিলে এই একশোটি জেলার কৃষি উন্নয়নের প্রতি মন দিয়ে কাজ করবে। যে একশোটি জেলায় কৃষিজ ফসলের উৎপাদনের হার অনেকটাই কম, সেই সমস্ত জেলাগুলিকে চিহ্নিত করা হবে। এখানকার কৃষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, ফসল বিক্রি করার ব্যবস্থা করা হবে। সেই সমস্ত জেলার পরিবেশ, আবহাওয়া এবং মাটি অনুযায়ী আলাদা আলাদা ফসল চিহ্নিত করা হবে। কিষাণ ক্রেডিট কার্ডে বড় আপডেট। যে সমস্ত কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে তারা ভারত সরকারের পক্ষ থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারতেন। এই লোনের পরিমাণ বর্তমানে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ করা হয়েছে। অর্থাৎ বর্তমানে একজন কৃষক এই ক্রেডিট কার্ড ব্যবহার করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। ডেইরি প্রোডাক্ট এবং ফিশারি শিল্পের জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। ডাল উৎপাদনে গুরুত্ব প্রদান। অর্থমন্ত্রী ঘোষণা করেন, ডাল উৎপাদনে আগামী ছয় বছরের মধ্যে ভারত আত্মনির্ভর হয়ে উঠবে, সেদিকে নজর দিচ্ছে ভারত সরকার। এছাড়াও বিহারের প্রতিটি বাড়তি নজর প্রদান করা হয়েছে এই বাজেটে। এছাড়া বিহারের মাটিতে ভালো মাখনা চাষ হয় বলে আলাদা করে মাখনা বোর্ড ঘোষণা করা হয়েছে। এই বোর্ডের কাজ হবে নিজের জেলাতে মাখনার প্রক্রিয়া সহজ করে তোলা এবং বাজারজাত করার ব্যবস্থা করে দেওয়া। মাখনা চাষের জন্য অত্যাধুনিক মেশিনপত্র সরবরাহ করা হবে সরকারের তরফ থেকে। কিষাণ সম্মান নিধির টাকা ডবল হলো। কৃষকরা মুখিয়েছিলেন এই আপডেটটার দিকে। বিশেষজ্ঞ মহল থেকে শুরু করে সাধারণ কৃষকরা সকলেই মনে করেছিলেন এবারের বাজেটে কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ছয় হাজার থেকে বেড়ে বারো হাজার টাকা হতে পারে। কিন্তু এই আশায় জল ঢেলে দিয়েছে সরকার। দীর্ঘদিন ধরে কৃষকরা দাবি জানাচ্ছেন সার এবং কীটনাশকের ভর্তুকির পরিমাণ বাড়ানোর জন্য, কিন্তু এই বাজেটে এই প্রকল্প নিয়ে কোনো রকম ঘোষণা হয়নি, যা সাধারণ কৃষকদের জন্য অনেকটাই হতাশাজনক। তো বন্ধুরা, এই অবধি এতটুকুই। আরও যদি নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে তা জানানোর জন্য ভিডিওতে comment করবেন।
এবং চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা অনেকেই চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।